হাত বাড়ালেই পাশে, অদৃশ্য নায়কের মতো এগিয়ে চলছেন রাজ্যের দুই তরুণ শিক্ষক। প্রান্তিক শিক্ষার্থীদের হাতে শিক্ষা সামগ্রী ও মধ্যাহ্নভোজ Dharmanagar-এ অনন্য উদ্যোগ। ক্ষুদ্র প্রয়াসও বিরাট পরিবর্তনের জন্ম দিতে পারে, এই বিশ্বাসকে সঙ্গে করে গত পাঁচ বছর ধরে নীরবে নিয়মিতভাবে মানবিক সেবা কার্য চালিয়ে যাচ্ছেন রাজ্যের তরুণ দুই শিক্ষক ও প্রশিক্ষক শ্রী দেবাশিস দাস এবং শ্রী অজন্ত রায়। রবিবার শনিছড়া শ্রীকৃষ্ণ পদাবলী সেন্টারে তাদের এই মানবিক যাত্রায় যুক্ত হলো আরেকটি নতুন অধ্যায়। শনিছড়ার প্রান্তিক পরিবারের মোট চল্লিশ জন ছাত্রছাত্রীর হাতে তারা তুলে দেন প্রয়োজনীয় শিক্ষা সহায়তা সামগ্রী, আর্ট ম্যাটেরিয়াল, আশি দিস্তা খাতার কাগজ, কলম, চারুকারু সামগ্রী সহ নানান খাদ্য সামগ্রী। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা ভরিয়ে তুলে অনুষ্ঠান স্থলকে উৎসব মুখর আবহে। অনেকেই প্রথম প্রজন্মের শিক্ষার্থী, পরিবারের আর্থিক সংকট পড়াশোনার পথে যেসব বাধা তৈরি করে সেই প্রতিবন্ধকতা কিছুটা হলেও দূর হলো এই উদ্যোগে। শুধু শিক্ষা সামগ্রী নয়, ছাত্রছাত্রী ও অভিভাবক মিলিয়ে মোট ষাট জনের জন্য বিশেষ মধ্যাহ্নভোজের ব্যবস্থা করেন দুই শিক্ষক। স্থানীয়দের মতে, সমাজের প্রায় প্রতিটি স্তরে অকৃত্রিম মানবিকতা ও নীরব সেবার মাধ্যমে এক নতুন দৃষ্টান্ত গড়ে তুলছেন তারা। শিক্ষকতা তাদের কাছে শুধুই পেশাই নয়, এটি একটি সামাজিক অঙ্গীকার। দেবাশিস দাস ও অজন্ত রায় গত পাঁচ বছর ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে এমন অসংখ্য উদ্যোগ গ্রহণ করে আসছেন। কখনো বই, কখনো পোশাক, কখনো আর্ট সামগ্রী, আবার কখনো মধ্যাহ্নভোজের আয়োজন, সবই নিজের খরচে। তাদের বিশ্বাস, শিক্ষার অভাবে কেউ পিছিয়ে থাকবে না, এটাই আমাদের লক্ষ্য। শ্রী রায় উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমায় মূল স্তর থেকে নেশা ও বাল্য বিবাহ রোধে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন। তাদের সামাজিক দায়বদ্ধতা বহু ক্ষেত্রেই প্রশাসনিক স্তরকেও অনুপ্রাণিত করছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর জেলার প্রেস ক্লাবের সম্পাদক পান্না ঘোষ। তিনি বলেন, ব্যক্তিগত উদ্যোগে এমন ধারাবাহিক মানবিক কাজে সত্যি বিরল। রাজ্যের তরুণ প্রজন্মের কাছে এরা প্রকৃত রোল মডেল। ছিলেন শ্রীকৃষ্ণ মিশন পদাবলী শিক্ষা কেন্দ্রের অধ্যক্ষ দেবাশিস চৌধুরীও। তার বক্তব্য, শিক্ষার পাশাপাশি সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা অত্যন্ত প্রশংসনীয়। দেবাশিস দাস জানান, আগামী দিনে রাজ্যের জন্য এক অভিনব কর্মসূচি নিয়ে তারা হাজির হতে চলেছেন, যা একটি অনন্য বার্তা বহন করবে। অধ্যক্ষ দেবাশিস চৌধুরী আরও জানান, চার বছর আগে তিনজন ছাত্রকে নিয়ে শুরু হয়েছিল পদাবলী কীর্তন শিক্ষা। আজ সেই সংখ্যা চল্লিশ ছাড়িয়েছে। আধুনিক যুগে বিলুপ্তপ্রায় সংস্কৃতিটি টিকিয়ে রাখতে শনিছড়া রবীন্দ্রপল্লীর কচিকাঁচাদের নিয়ে তিনি নিয়মিতই পদাবলী কীর্তন শিক্ষার ব্যবস্থা চালিয়ে যাচ্ছেন। মানবিকতা, সামাজিক দায়বদ্ধতা ও শিক্ষার আলো পৌঁছে দেওয়ার প্রতি অদম্য প্রতিজ্ঞায় এগিয়ে চলা দুই তরুণ শিক্ষক নিঃসন্দেহে আজকে সমাজে এক উজ্জ্বল অনুপ্রেরণা।
Bureau report, R E Dharmanagar.
ছড়াতে বৈষ্ণব পদাবলী কীর্তন এবং চর্চা কেন্দ্র আছে, যা ওনার এটার অধ্যক্ষ হচ্ছেন দেবাশিস চৌধুরী মহাশয়। তো দেবাশিস চৌধুরী মহাশয় আমাদের যে স্যার, দেবাশিস স্যারের সঙ্গে কথা বলেছে যে ওই জায়গাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন বাচ্চা আছে যারা এখানে কীর্তন চর্চা করে। তো সেখানে তারা আর্থিক দিক দিয়ে কিছু একটা সহায়তা হলে তাদের খুব ভালো হয়, এরকম ধরনের কিছু আলোচনা হয়েছিল শিক্ষা সামগ্রীর ক্ষেত্রে। তখন আমি শুনে সঙ্গে সঙ্গে আমার মনে খুব আনন্দ হয়েছে, কারণ আমি বরাবরই ওই জিনিসগুলো আমি খুব পছন্দ করি। এখানে আমরা কিছু শিক্ষা সামগ্রী, খাতা, কলম এবং আর্টের সামগ্রী কিছু, এবং আজকে মধ্যাহ্নভোজের স্বল্প আয়োজন করেছি আমাদের নিজের সাধ্যমতো। এখানে বৈষ্ণব পদাবলীর যে বিভিন্ন বিষয় নিয়ে চর্চা হয় এবং কীর্তন শেখানো হয়। আর এরকম ধরনের সত্যি এখানে এসে খুব আনন্দ লাগছে, কারণ আমি এরকম ধরনের যে বৈষ্ণব পদাবলী কীর্তন চর্চা কেন্দ্র আমি দেখিনি এবং সত্যি ভালো লাগছে। এবং দেবাশিস চৌধুরী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই যে হিন্দু ধর্মের একটা বিষয় নিয়ে উনি চর্চা এবং কীর্তন ওই বিষয়গুলো নিয়ে উনি একটা কেন্দ্র করেছে। এবং এখানে ক্লাস ওয়ান থেকে দেখলাম, ওয়ান না আরও ছোট হবে, এখান থেকে টুয়েলভ অব্দি বাচ্চারা এখানে খুব সুন্দরভাবে এখানে শিখছে এগুলি, আমাদের হিন্দু কৃষ্টি সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এজন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমি দেবাশিস চৌধুরী মহোদয়কে। আমরা সম্পূর্ণ, আমি অজন্ত রায় এবং দেবাশিস দাস, আমরা দুইজনেই শিক্ষক। আমরা প্রত্যেকটা কাজে আমাদের নিজের ব্যক্তিগত যে আমাদের যে বেতন থাকে তার থেকে কিছু টাকা সেভিংস করে, সঞ্চয় করে আমরা কিছু করার চেষ্টা করি। আগামী দিনে আশা রাখছি একটা অভিনব উদ্যোগ, সম্ভবত আমরা উত্তর ত্রিপুরা জেলা থেকেই শুরু করব, একটা অভিনব উদ্যোগ নেব।
যেটা আমরা আমাদের জন্মলগ্ন থেকে পেয়ে আসছি। আমাদের প্রধান মহোৎসব হচ্ছে কীর্তন। যদিও বাঙালিদের প্রধান মহোৎসব দুর্গাপূজা, কিন্তু আমাদের জন্য যেমন দুর্গাপূজা তেমন এই যে কীর্তনটাও। তাই যখন দেখলাম যে এটা ধীরে ধীরে কমে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না, মানুষ কীর্তন করতে এসে তার যথাযথ ন্যায্য যে মূল্যটা সেটা পাচ্ছে না, ধীরে ধীরে মানুষ সরে যাচ্ছে এবং এই যে একটা বিশাল গ্যাপ তৈরি হচ্ছে, এটা একটা জেনারেশনের জন্য একটা গ্যাপ হয়ে যাচ্ছে। তো এই তাগিদেই মানে আমাদের দেশীয় সংস্কৃতি রক্ষা করা এবং কীর্তনটা হচ্ছে পাশ্চাত্য সংস্কৃতির সম্পূর্ণ বিপরীতে আমাদের যে প্রাচ্য, আমাদের ভারতীয় সংস্কৃতির একটা প্রাচীনতম নিদর্শন। আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো, ছশো, সাতশো বছর আগের বিভিন্ন বৈষ্ণব কবিদের রচিত যে পদগুলো, যে কথাগুলো, সেই কথাগুলো আমরা যদি অনুধাবন করতে পারি, আমাদের জীবন বদলে যেতে পারে। তাই বিশেষ করে নৈতিক এবং মানবিক মূল্যবোধ গড়ে তোলার ক্ষেত্রে এই কীর্তন আমাদের অনেক বেশি সহায়তা করে। এই উপলব্ধি থেকেই আমাদের এই কীর্তন কেন্দ্রের সূচনা।